আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। তো সরকার কিন্তু আলুর দাম বেঁধে দিয়েছে বা নির্ধারণ করে দিয়েছে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। বাইশ টাকা কেজি দরে কিন্তু সরকার আলুর দাম নির্ধারণ করেছে কোল্ড স্টোরেজ গেট থেকে। পাশাপাশি সেই বাইশ টাকা কেজি দরে কিন্তু সরকার পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু কৃষকদের থেকে ক্রয় করবে এবং সেটা অক্টোবর বা নভেম্বরের দিকে সরকার কিন্তু আবার বিক্রি করার একটা সিদ্ধান্ত নিয়েছে বা পরিকল্পনা করেছে। তো আলুর দাম যে বৃদ্ধির যে একটা পরিকল্পনা চলতেছে বা হবে সরকার যে নির্ধারণ করেছে, সেই দামে কিন্তু এখনও কোথাও আলু বেচা কেনা হচ্ছে না। এর কারণ হিসেবে আমরা যেটা বুঝতে পারতেছি বা ব্যাখ্যা করতেছি সেটা হচ্ছে, খুচরা পর্যায়ে যদি আলুর দাম বৃদ্ধি করা না হয় তাহলে পাইকারি পর্যায়েও কিন্তু আলুর দাম হয়তোবা বৃদ্ধি তেমনভাবে পাবে না। যারা খুচরা ব্যবসায়ী আছে তারা যদি বাইশ টাকা কেজি দরে ক্রয় করার পর যেটা বিক্রি করতো, যদি তারা বাইশ টাকা কেজি পাইকারি ক্রয় করে যেটা খুচরা যেটা বিক্রি করতো সেই দামে যদি বিক্রি করতে পারে বর্তমান, তাহলে হয়তোবা কিছুটা আলুর দাম একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। রাজশাহী এবং এর আশেপাশের যে কোল্ড স্টোরেজগুলো রয়েছে সেখানে কিন্তু আজকে লাল স্টিক জাতের আলু তেরো টাকা পঁচিশ পয়সা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত প্রতি কেজিতে কিন্তু দাম বেচা কেনা চলতেছে বলে শোনা যাচ্ছে। এবং সাদা ডায়মন্ড জাতের আলু তেরো টাকা পঁচিশ পয়সা থেকে তেরো টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি দরে কিন্তু দাম শোনা যাচ্ছে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে। এবং সাদা ডায়মন্ড জাতের আলুও একই বাজার চলতেছে সাতশো তিরিশ থেকে সাতশো চল্লিশ টাকা। এবং দেশি পাগড়ি আলু যেটা সে এগারোশো আশি থেকে বারোশো টাকা পর্যন্ত প্রতি বস্তা কিন্তু আলু বেচা কেনা চলতেছে। বগুড়া, এটা কিন্তু বগুড়ার আপডেট চলে গেল। আর জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজেও দাম মোটামুটি বগুড়ার মতোই রয়েছে, সাতশো বিশ থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত আলু বেচা কেনা চলতেছে জয়পুরহাটে লাল স্টিক জাতের আলু। সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু সাতশো বিশ থেকে সাতশো তিরিশ টাকা বাজার চলতেছে, সচরাচর বাজার কিন্তু এটাই আছে। তো গতকালকে কিন্তু বাজার একটু কম ছিল, সাতশো সাতশো দশ টাকা বগুড়াতে ছিল এবং জয়পুরহাটে কিন্তু ছিল ছয়শো নব্বই সাতশো টাকা। তো আজকে কিন্তু বিশ ত্রিশ টাকা বস্তা প্রতি দাম কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। তো আমরা চাই যে সরকার কর্তৃক নির্ধারিত যে মূল্য বেঁধে দেওয়া হয়েছে বা সর্বনিম্ন যে মূল্যটা রাখা হয়েছে বাইশ টাকা কেজি, সেটা যদি কৃষক এবং ব্যবসায়ীরা বর্তমানে বিক্রি করতে পারে তাহলে হয়তোবা তাদের যে লোকসান সেটা কিছুটা হলেও কমে আসবে। কারণ বর্তমান তারা বিক্রি করতেছে মোটামুটি বারো থেকে সাড়ে বারো বা তেরো থেকে সাড়ে তেরো টাকা প্রতি কেজি। তো সেটা যদি বাইশ টাকা হয় তাহলে দশ থেকে বারো টাকা প্রতি কেজিতে তারা যে লোকসান সেটা কিন্তু কমে আসবে। তারপরেও কিন্তু চার থেকে পাঁচ টাকা পর্যন্ত কিন্তু কোনো কোনো কৃষক এবং কারো কারো কিন্তু ছয় থেকে সাত টাকা পর্যন্ত তারপরে লসের মধ্যে থাকবে। তবে সে লসটা কিন্তু মেনে নেওয়ার মতো একটা লস। আর সরকার যে বাইশ টাকা কেজির দাম নির্ধারণ করেছে এটা কিন্তু সরকার চিন্তাভাবনা করেই করেছে। কারণ বাইশ টাকা কেজি যদি কেজি যদি কোল্ড স্টোরেজ গেট থেকে বের হয় তাহলে এটা খুচরা বাজারে গিয়ে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এর মধ্যে কিন্তু পড়ার কথা। এটা কিন্তু সরকারিভাবে চিন্তা করে কিন্তু দামটা নির্ধারণ করে দিয়েছে। কারণ পঁয়ত্রিশ টাকা কেজি হলে কিন্তু ভোক্তাদেরও তেমন একটা অসুবিধার মধ্যে পড়তে হবে না ক্রয় করতে। আবার এদিকে কিন্তু সবজির দাম কিন্তু বিভিন্ন মিডিয়াতে দেখা যাচ্ছে যে হু হু করে বেড়ে চলেছে সবজির দাম। আর সত্তর সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা কেজি দরে কিন্তু বিভিন্ন সবজি বেচাকেনা চলতেছে। তো সব কিছু মিলিয়ে আলুর দাম যদি খুচরা বাজারে পঁয়ত্রিশ টাকা কেজিও হয় তাহলে কিন্তু সবজির সঙ্গে যে সামঞ্জস্যপূর্ণ সেই হিসেবে কিন্তু আলুর দাম মোটামুটি কমই থাকবে। তবে এটা বাস্তবায়িত যত দ্রুত হবে তত দ্রুতই কিন্তু কৃষক এবং ব্যবসায়ীদের একটা স্বস্তি হবে বলে আমি মনে করি। কারণ বর্তমান কিন্তু এখনও আলুর দাম নির্ধারণ করে দিয়েছে, তারপরেও এখনও কিন্তু ব্যবসায়ী এবং কৃষকদের যে স্বস্তির নিঃশ্বাস ফেলা সেটা কিন্তু ফেলতে পারতেছে না। কারণ এখনও কিন্তু সেই নির্ধারিত রেটে আলু কোথাও কিন্তু বেচাকেনা হচ্ছে না। আবার অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এটা বিশ্বাসই করতে চাচ্ছে না যে আলু সরকার কর্তৃক দাম যে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে এটাই বোঝা যাচ্ছে যে বর্তমানে এটা বাস্তবায়িত করতে গেলে সর্বপ্রথম সরকারকে এ রেটে আলু বিভিন্ন জায়গা থেকে ক্রয় করতে হবে। পাশাপাশি খুচরা ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে কিন্তু সেই বাইশ টাকা কেজি দরে পাইকারি কেনার মতো করে আলুটা কিন্তু খুচরা বাজারে বিক্রি করতে হবে। তাহলেই কিন্তু আপনার হচ্ছে পাইকারি বাজারে গিয়ে দাম বৃদ্ধি পাবে এবং কোল্ড স্টোরেজ গেটে কিন্তু বাইশ টাকা কেজিতে নির্ধারিত রেট সেটা মূল্যটা কিন্তু হয়তোবা কৃষকরা পেয়ে যাবে। আবার একটা কথা বা সরকারি কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে সামনে যারা আলু চাষ করবে তাদের জন্য কিন্তু প্রণোদনা প্রণোদনাও কিন্তু দেওয়া হবে আলু চাষের জন্য। তো কি প্রণোদনা দেওয়া হবে এটা কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্ট নয়। যদিও এটা হয়তোবা দুই একদিনের মধ্যে আমরা বিস্তারিত সকল বিষয় এগুলো আমরা জানতে পারবো। আর এটাই হচ্ছে বর্তমান আলুর বাজার পরিস্থিতি এবং আলুর দাম নির্ধারণের পরিস্থিতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।